নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানাবো Mohun Bagan vs Punjab F C এই ম্যাচে দুই দলের playing eleven, formation, starting line up কী হবে, দুই দলের কোন কোন প্লেয়াররা এই ম্যাচে সুযোগ পাবে এবং বর্তমান শক্তির দুর্বলতা অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, কোন দল ফেভারিটস, কোন দল এগিয়ে থাকবে, হেড টু হেড কী বলছে, এই ম্যাচটা জেতা দুটো দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বলবো বন্ধুরা ধন্যবাদ আমাকে এরকম করে সাপোর্ট করেছেন, আমি কিন্তু খেলার সমস্ত রকম আপডেটসই আপনাদের কাছে পৌঁছে দেবো। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। পাঞ্জাব এফসি ভার্সেস মোহনবাগান এই ম্যাচটা খেলা হবে ছাব্বিশে ডিসেম্বর, অর্থাৎ ক্রিসমাসের পরের দিন, সামনের বৃহস্পতিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে পাঞ্জাবের হোম গ্রাউন্ড দিল্লি স্টেডিয়ামে। তাহলে বন্ধুরা আজ পর্যন্ত আইএসএলে টোটাল মোহনবাগান আর পাঞ্জাব মুখোমুখি হয়েছে দুবার, যেখানে মোহনবাগান দুবারই জিতেছে এবং সেই দুবারের মধ্যে মোহনবাগান গোল করেছে চারটে, পাঞ্জাব গোল করেছে একটা। অর্থাৎ আজ পর্যন্ত কিন্তু পাঞ্জাব কোনোদিন মোহনবাগানকে হারাতে পারেনি এবং কিছুদিন আগে ডুরান্ড কাপেও কিন্তু মোহনবাগান পাঞ্জাবকে নকআউটসে হারিয়েছিল। তাহলে বন্ধুরা এই ম্যাচটা পাঞ্জাব পুরোপুরি চেষ্টা করবে কিন্তু মোহনবাগানের থেকে সেই হারের বদলাগুলো নেওয়ার। তবে বর্তমানে যদি ধরি তাহলে কিন্তু মোহনবাগানের কিন্তু হারানোটা পাঞ্জাবের জন্য এই ম্যাচটা খুবই ডিফিকাল্ট। কেন বলছি সেটাও আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে পয়েন্টস টেবিলে আসি। মোহনবাগান পয়েন্টস টেবিলে এক নম্বরে বসে আছে। মোহনবাগানের পয়েন্ট বারো ম্যাচে ছাব্বিশ। তবে মোহনবাগান তারা চেষ্টা করবে যে তারা পাঞ্জাবকে হারিয়ে পয়েন্টস টেবিলে আরও পোক্তভাবে এক নম্বরে চলে যাক, কারণ এই মুহূর্তে মোহনবাগান আর ব্যাঙ্গালোরের মধ্যে পয়েন্টসের ডিফারেন্স হচ্ছে মাত্র দুই এবং গোয়ার সঙ্গে পয়েন্টসের ডিফারেন্স হচ্ছে চার। অর্থাৎ মোহনবাগান কিন্তু চাইবে না যে এখান থেকে কোনো পয়েন্ট ড্রপ করে, এমনকি ড্রও করতে চাইবে না, জিততে চাইবে, যে জিতে এক নম্বর স্থানটা পুরো পাকাপাকি করে ধরে রাখবে। অর্থাৎ এই ম্যাচটা মোহনবাগানের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। ইকুয়ালি এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে পাঞ্জাবের জন্য, কারণ পাঞ্জাব তারা লাস্ট দুটো ম্যাচে কিন্তু খুব বাজেভাবে হেরেছে। তাই পাঞ্জাব চাইবে যে এই ম্যাচটা জিতে তারা আবার টেবিলের ওপরের দিকে যাক, কারণ পাঞ্জাব শুরুটা কিন্তু খুব ভালো করেছিল। এক সময় পাঞ্জাব পয়েন্টস টেবিলে দু নম্বরে ছিল, এই মুহূর্তে পাঞ্জাব কিন্তু হেরে হেরে পয়েন্টস টেবিলে পাঁচ নম্বরে নেমে গেছে। তাই পাঞ্জাব চাইবে তারা এই ম্যাচটা জিতে একবার ভালো পজিশনে যাক। তাই এই ম্যাচটা কিন্তু দুটো দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। পাঞ্জাব তাদের সবথেকে খারাপ সময় মোহনবাগানকে তারা ফেস করছে, কারণ আমরা সবাই জানি মোহনবাগান আইএসএলের বেস্ট দল, সেরা দল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কিন্তু পাঞ্জাব এই মুহূর্তে তাদের দলে কিন্তু খুব একটা পরিস্থিতি ভালো নেই। পাঞ্জাব তাদের ফরওয়ার্ডের বিদেশি বাকেঙ্গা, তিনি কিন্তু পাঞ্জাব দলে নেই, পাঞ্জাব তাকে ছেটে দিয়েছে। মার্জিয়াক, যার জন্য এতদিন পাঞ্জাব জিতছিল, সেই মার্জিয়াক চোটের জন্য ছিটকে গেছে, মোহনবাগানের বিরুদ্ধেও অ্যাবসেন্ট থাকবে, অর্থাৎ পাঞ্জাবের জন্য একটা হিউজ ব্লো। এবং তিন নম্বর ব্লো, পাঞ্জাব তাদের সেন্টার ব্যাক নোভোসেলিচ, তিনিও কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, কারণ ইস্টবেঙ্গল ম্যাচে নোভোসেলিচ চলে যাওয়ার পরেই কিন্তু ইস্টবেঙ্গল ভালো কামব্যাক করেছিল, তার আগে কিন্তু পাঞ্জাব যথেষ্ট ভালো ডিফেন্স করছিল। অর্থাৎ এই ম্যাচে কিন্তু পাঞ্জাবের আরও এক গুরুত্বপূর্ণ ডিফেন্ডার বিদেশি নোভোসেলিচ তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। এবং আরও এক ধাক্কা পাঞ্জাবের প্লেয়িং ইলেভেন অর্থাৎ পাঞ্জাবের রাইট ব্যাক লুংডিন তিনিও কিন্তু সাসপেন্ড থাকবেন। অর্থাৎ পাঞ্জাব ভুল টাইমে মোহনবাগানের সঙ্গে কিন্তু ফেস হচ্ছে ম্যাচ, তাই পাঞ্জাব তারা কিন্তু অবশ্যই এই ম্যাচটা ড্রয়ের জন্য চেষ্টা করবেই, কারণ পাঞ্জাব জানে যে জেতা অসম্ভব ব্যাপার নয়, কারণ ফরওয়ার্ডে ভালো ভালো প্লেয়ার আছে লাইক লাইক পুলগা বিদাল, লুকা মাইচেন, সুলিচ। অর্থাৎ বলতে পারি পাঞ্জাবের কিন্তু অ্যাট্যাক যথেষ্ট ভালো, কিন্তু পাঞ্জাবের ডিফেন্সটা কিন্তু ভোগাতে পারে। এবং পাঞ্জাব তাদের আমি ডিফেন্স ভোগাতে পারে আগেই বলেছি, কারণ লাস্ট সিজন যেখানে পাঞ্জাব তারা অলমোস্ট দুটো ওন গোল করেছে সুরেশ মেতেই, অর্থাৎ সুরেশ মেতেইর জন্য কিন্তু একটা খুবই ব্যাড ডে ছিল সেই দিনকারে। এবং তার পাশাপাশি সুরেশ মেতেই তাকে আবার মানে তার এই মুহূর্তে কনফিডেন্সটাও ডাউন থাকবে, কারণ জানে অপোনেন্টটা মোহনবাগান দল। অর্থাৎ বলতেই পারি কিন্তু পাঞ্জাব তাদের কিন্তু এই মুহূর্তে তাদের ডিফেন্স এবং মাঝমাঠ প্রচণ্ডভাবে দুর্বল হয়ে গেছে, স্পেশালি ডিফেন্সটা, কারণ লাস্ট দুটো ম্যাচে পাঞ্জাব তারা কিন্তু ছটা গোল খেয়েছে, যেটা খুবই খারাপ ব্যাপার। অর্থাৎ বলতেই পারি পাঞ্জাবের কিন্তু ডিফেন্স আর পাঞ্জাবের মাঝমাঠ কিন্তু পাঞ্জাবকে ভোগাবে। ওভারঅল পাঞ্জাবের কিন্তু অ্যাট্যাক ভালো, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ফুলকা বিদাল আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে, একাই ফুলকা বিদাল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে কিন্তু কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু যাই হোক ডিফেন্স খারাপ বলেই ম্যাচটা হেরেছে। তবে ফুলকা বিদাল কিন্তু অবশ্যই তাকে কিন্তু নজরে রাখতে চাইবে মোহনবাগানের ডিফেন্স। এইবার আছে মোহনবাগান দলে। মোহনবাগান তাদের জন্য কিন্তু সময়টা খারাপ, কারণ মোহনবাগান তাদের ভরসাযোগ্য মিডফিল্ডার ডিমিট্রি পেট্রাটস তিনি কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, যেটা মোহনবাগানের জন্য খুবই বড় ধাক্কা। এবং শুধু তাই নয়, গ্রেগ স্টেওয়ার্ট তিনি কিন্তু এখনও মোহনবাগান দলের জন্য বল পায়ে প্র্যাকটিসে নামেনি। অর্থাৎ বলতেই পারি যে এই ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে প্লেয়িং ইলেভেনে পাওয়াতে পাওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট। গ্রেগ স্টুয়ার্টকে পেলে সেটা সেকেন্ড হাফে ওই লাস্ট পনেরো কুড়ি মিনিটই মোহনবাগান পেতে পারে। তাই এই ম্যাচে কিন্তু মোহনবাগানকে মোহনবাগানের দুই বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার তাকে ছাড়াই খেলতে হবে। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু বিশাল বড় ধাক্কা, কারণ মোহনবাগান দলেরও কিন্তু গুরুত্বপূর্ণ প্লেয়ার তারা মিসিং আছে। তবে মোহনবাগানের জন্য সেটা কোনো বড় সমস্যা নয়, কারণ মোহনবাগানে কিন্তু ভারতীয় প্লেয়ারও এত ভালো ভালো আছে যে এরা অনায়াসেই বিদেশি প্লেয়ারের কিন্তু অভাব মুছে দিতে পারে। যেমন থাপা, সাহাল আব্দুল সামাদ, উইংয়ে ভালো ভালো প্লেয়ার আছে, মানবীর, লিস্টন, আশিক কুরুনিয়ান। তো ওভারঅল মোহনবাগানের কিন্তু দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ার না থাকলেও কিন্তু সেরকম অসুবিধা বলে কিছু নেই। তবে তাছাড়া মোহনবাগানও কিন্তু লাস্ট দুটো ম্যাচ ডিফেন্সে প্রচণ্ড ফাম্বলিং করেছে। লাস্ট দুটো ম্যাচে মোহনবাগান গোল খেয়ে গেছে চারটে, তার আগের মোহনবাগান পাঁচটা ম্যাচে গোলই খায়নি। অর্থাৎ লাস্ট দুটো ম্যাচ মোহনবাগান নিজের ভুল হোক, অপোনেন্ট দলের ভালো খেলা হোক, মোহনবাগান কিন্তু গোল খেয়েছে। এবং লাস্ট দুটো ম্যাচে বিশাল ক্যাথকে কিন্তু প্রচণ্ড ফাম্বলিং লেগেছে, স্পেশালি লাস্ট ম্যাচ তার আগের ম্যাচটা। তবে লাস্ট ম্যাচটা কিন্তু বিশাল ক্যাথ যেই দুটো গোল খেয়েছে তার মধ্যে বিশাল ক্যাথের কোনো অনেক কিছু করার ছিল না। অর্থাৎ মোহনবাগানের কিন্তু ডিফেন্স বলে না অতিরিক্ত বিশ্বাস, আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্স, সেটাই হয়েছে মোহনবাগানের ডিফেন্স। ভেবেছে পাঁচটা ম্যাচে গোল খাইনি, আমরা গোল খাবো না। লাস্ট দুটো ম্যাচে কিন্তু ওভার কনফিডেন্সের জন্য মোহনবাগান ভুগেছে, যেখানে মোহনবাগান কিন্তু অ্যাটলিস্ট দুটো গোলের মধ্যে লাস্ট ম্যাচ যেটা মোহনবাগান গোয়ার বিরুদ্ধে খেয়েছে তার মধ্যে দুটোই অ্যাভয়েড করা যেত যে সঠিক ডিফেন্স করলে। অর্থাৎ এই মুহূর্তে মোহনবাগানের কিন্তু দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স, আর এই মুহূর্তে মোহনবাগানের কিন্তু ক্রিয়েটিভিটিটাও মোহনবাগানের দুর্বলতা হতে পারে। তবে মোহনবাগানের ইন্ডিয়ান প্লেয়ার উপর পুরোপুরি ভরসা আছে। অর্থাৎ আমি মোহনবাগানের শক্তি বলবো এই ম্যাচে মোহনবাগানের ফরওয়ার্ড, মোহনবাগানের উইং, মোহনবাগানের মাঝমাঠ, মোহনবাগানের ডিফেন্সটা আমি খারাপ বলবো না। অর্থাৎ মোহনবাগান কিন্তু যথেষ্ট মজবুত দল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে আসি পাঞ্জাব দলে। পাঞ্জাব তাদের কোচ অপশান কম, তবুও পাঞ্জাব তার ফেভারিট ফরমেশন চার দুই তিন একেই খেলাবে পাঞ্জাবকে, যেখানে গোলকিপারে থাকবে রবি কুমার। চারের ডিফেন্স, এইটাই খুব ডিফিকাল্ট পাঞ্জাবের জন্য যে চারের ডিফেন্সে কাকে খেলাবে, কারণ পাঞ্জাবের কাছে কিন্তু বিদেশি সেন্টার ব্যাক সেরকম নেই এবং তার পাশাপাশি পাঞ্জাবের ডিফেন্সেও কোনো বিদেশি খেলোয়াড় নেই, অর্থাৎ এটা কিন্তু খুবই ডিফিকাল্ট। তাই রাইট মিডে খেলবে পারামবীর, তরুণ প্লেয়ার, সতেরো বছর, কিন্তু পাঞ্জাবের সঙ্গে সাব বেঞ্চে বসে আছে, অর্থাৎ পারামবীর সুযোগ পাবে। লেফট ব্যাকে থাকবে অভিষেক সিং। অভিষেক সিং লাস্ট আউটস্ট্যান্ডিং খেলেছে, আগের দিনও ভালো খেলেছে, মানে থ্রু আউট কিন্তু এই সিজনটা অভিষেক সিংয়ের জন্য দারুণ যাচ্ছে লেফট ব্যাক। দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে নিখিল প্রভু। নিখিল প্রভু তিনি কিন্তু সেন্টার ব্যাকেরই প্লেয়ার, এবং তার পাশাপাশি সুরেশ মেইতেই, যে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে অলমোস্ট দুটো ওন গোল করেছিল। অর্থাৎ এটা হবে পাঞ্জাবের ডিফেন্স, খুবই দুর্বল ডিফেন্স, এটা এক ফোঁটাও সন্দেহ নেই। এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হবে রিকি সবং এবং বিনীত রায়, কারণ মার্জেলেক তিনি কিন্তু এখনও নেই। তাই এইটাই হবে পাঞ্জাবের ছজনের টোটাল ডিফেন্স। পাঞ্জাব এই ছজনের ওপরই কিন্তু পুরো রিলায়েবল থাকবে তাদের ডিফেন্সটা। চেষ্টা করবে যে এই ছজন মিলে যাতে ভালো ডিফেন্স করতে পারে। পাঞ্জাবের অ্যাটাক দুর্দান্ত, তো এক ফোঁটাও সন্দেহ নেই। রাইট মিডে খেলবে নিহাল সুদেশ, দারুণ খেলছে এই মুহূর্তে। লেফট মিডে খেলবে অ্যাজমির অ্যাজমির সুলিচ এবং ক্রিয়েটিভ মিডফিল্ডার সেকেন্ড স্ট্রাইকার প্লেমেকারের ভূমিকায় খেলবে পুলগা ভিদাল, এই মুহূর্তে কিন্তু পাঞ্জাবের সবথেকে বেস্ট প্লেয়ার। এবং পাঞ্জাবের স্ট্রাইকারে খেলবে লুকা মাইচেন, অর্থাৎ দুর্দান্ত ফরওয়ার্ড, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবার আছে মোহনবাগান দলে। মোহনবাগান তারা কিন্তু এই ম্যাচে চার পাঁচ এক ফরমেশনে খেলবে, যেখানে মোহনবাগান কিন্তু তারা প্লেয়িং ইলেভেনও তিনটে বিদেশি খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে আশিস রায়, লেফট ব্যাকে থাকবে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে টম অ্যালড্রেড আর অ্যালবার্টো রড্রিক্স, এবং একমাত্র holding midfielder, defensive midfielder, central midfielder যাই বলুন সেটা হচ্ছে আপুইয়া। অর্থাৎ মোহনবাগানের কিন্তু এই পাঁচজন মিলে কিন্তু ডিফেন্স করে, ভালো ডিফেন্স করে মোহনবাগান, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কিন্তু লাস্ট দুটো ম্যাচে মোহনবাগানের মেবি ব্যাড লাক ছিল হতে পারে, তবে মোহনবাগান চাইবে না যে পরপর দুটো ম্যাচ হেরে মোহনবাগান লিগ টেবিলের নিচে যাক। মোহনবাগান চাইবে এই ম্যাচে অবশ্যই বাউন্স ব্যাক করার। এবং মোহনবাগান তাদের আক্রমণ ভাগে আসি, রাইট মিডে খেলবে মানবীর সিং, লেফট মিডে খেলবে লিস্টন কোলাসো, দুটো সেন্ট্রাল মিডফিল্ডার সেটা খেলবে অনিরুদ্ধ থাপা এবং সাহাল আব্দুল সামাদ। আমার সাহাল আব্দুল সামাদের থেকে অনিরুদ্ধ থাপার উপর এই মুহূর্তে বেশি ফেদ আছে। থাপা এই মুহূর্তে দুর্দান্ত খেলছে, কিন্তু থাপা সুযোগ পাচ্ছে না, কারণ মোহনবাগানের এত ভালো ভালো প্লেয়ার আছে তাই। এবং ফরওয়ার্ডে অবশ্যই জেমি ম্যাকলারেন থাকবে এবং আমি ভরসা করবো জেমি ম্যাকলারেন অবশ্যই কিন্তু মোহনবাগানের হয়ে কিন্তু এই ম্যাচে অ্যাটলিস্ট দুটো গোল করবে।
তো বন্ধুরা, এই ম্যাচ যদি মোহনবাগানকে জিততে হয় তাহলে মোহনবাগানকে কিন্তু শুরুতেই প্রথম পঁয়তাল্লিশ মিনিটেই, পাঞ্জাবের যেহেতু ডিফেন্স দুর্বল, পাঞ্জাব যদি শুরুতেই প্রথম চার মিনিটেই যদি পাঁচ মিনিটে একটা গোল খেয়ে যায় তাহলে কিন্তু প্রথম হাফেই মোহনবাগানের কাছে সুযোগ থাকবে পাঞ্জাবকে তিন গোল দেওয়ার। এবং যখন প্রথম হাফে তিন গোল খেয়ে যাবে পাঞ্জাব, সেকেন্ড হাফে কামব্যাক করা কিন্তু প্রায় নেক্সট টু ইম্পসিবল হয়ে যাবে। তাই মোহনবাগান চেষ্টা করবে শুরুতেই কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে তিন গোল করে ম্যাচটা জিতুক। এবং আমি আশা করছি এই ম্যাচটা কিন্তু মোহনবাগান ফলাফল আমি বলছি চার এক হবে। মোহনবাগান এই ম্যাচে চার এক বা পাঁচ একও জিতলেও জিততে পারে। তো বন্ধুরা, দু দলের শক্তি দুর্বলতা সমস্তটাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কী মনে হয় ম্যাচটা কোন দল জিতে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।